তো গাইজ দেখতে পাচ্ছ তো আমাদের সেই বিউটি প্লাস।
পরে আমি দিচ্ছি।
এর দাম হচ্ছে পনেরো টাকা।
সত্যি করে বল আমায় বউ।
তুই কি গান গাইছিলে?
আমি ওই এড়ে গরুর গানটা গাইলাম।
কি কি করো?
গরু বেড়া ভেঙে খেজুর গাছের মাথায় উঠেছে।
তো hey guys, back to my channel and back to my new another blog video. আজকে হচ্ছে আমার নিজের বোনের বিয়ে, অর্থাৎ আমার বাড়ি অনুষ্ঠান। আমি আজকে যখন সকালে উঠেছি, সকাল তখন প্রায় ছটা বাজে এবং এখন বাজে দুপুর দেড়টা মতো। সকাল থেকে একটু সময় পাইনি, এ কাজ সে কাজ করতে একটু সময় পাইনি যে আমি ভিডিও করে তোমাদের দেখাবো। তো এখন একটু সময় পেয়েছি। এখন সময় পেয়েছি বলতে আমার পেছনে যে ঘরটা দেখতে পাচ্ছ, এই ঘরটা আমি রেডি করছিলাম। এখন রেডি করা কমপ্লিট হয়েছে। আর শুধু এখন না, ঘরটা পাঁচ দিন লেগেছে, পাঁচ থেকে ছয় দিন লেগেছে ঘরটা পুরো রেডি করতে। সারা ঘর কিন্তু কাপড় দিয়ে রেডি করা, আর কাপড়ের গায়ে পেরেক মেরে রেডি করা। তো গাইজ, আমি আমার অনেক বন্ধুদেরকে ইনভাইট করেছি, তার মধ্যে থেকে একজন বন্ধু এসেছে, আমার পিছনেই বসে রয়েছে। একজন বন্ধু অনলি এসছে। আর এখন বাজে হচ্ছে প্রায় একটা চল্লিশ মতো। আর এখনও পর্যন্ত আমার স্নান করা হয়নি, সর্বপ্রথমে স্নান করব। আর বোনটা নিচে মেহেন্দি পড়ছে বোনের হাতে, এবং ওই সাইডের দিকে হচ্ছে বোনের আয়ুর্বেদ অনুষ্ঠানে রান্নাবান্না। তো গাইজ, আমি এই সময় মাত্র খাদিমটা শেষ করলাম, মানে সবাইকে খাওয়ালাম। আর এখন আমি আছি আমার ঘরেতে। আমার ঘরেতে আমার বন্ধুরা সবাই চলে এসছে। এই আমার বন্ধুরা সবাই চলে এসছে, আরও কয়েকজন বাইরে রয়েছে, তারা বাইরে খাদিম করছে আমার সঙ্গে, এবং আমার ওই বাকি বন্ধুগুলো এবং আমি একসঙ্গে খাবো। এখনও পর্যন্ত আমার স্নান করা হয়নি, আমি এখন যাবো স্নান করতে। আর এখন বাজে হচ্ছে তিনটা মতো। তো গাইজ, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আর আমি এখন এসেছি ঘরেতে। আর আমার ঘরেতে আমার বন্ধুরা সব রেস্ট নিচ্ছে আর কি, মানে বন্ধুরা রেস্ট নিচ্ছে। রায়ান, বাবুসোনা, এখানে ইমরান ভাই এখানে আগে থেকেই ঘুমাচ্ছিল। কি খবর? ঘুম থেকে হ্যালো দিচ্ছে। এই পাপ্পু একটা হাত ভাঙা অবশ্য, কিন্তু তো নেমন্তন্ন মিস করেনি। এ আমাদের রিপন, এ একটা কি নাম আছে এর? আর একটা রিপনের, রিপনের কি নাম? এই পাপ্পু দা, রিপনের আর একটা নাম বুঝতে পারা, কেন বুঝতে পারা?
ওটা
এটা রায়ানই বলতে পারবে অবশ্য।
তো গাইস এখন বাজে হচ্ছে সন্ধ্যা সাতটা মতো, আর আমি এখন এসেছি লস্যি বানানোর জন্য আর আইসক্রিম কোনে থান বরফ নিতে। বরফ আনার পর বাড়ি বরফটা রেখেছি, একটু পরে লস্যি তৈরি হবে। আর এখন আমি আছি আমার বাড়িতে। এখানে মানে যে বর যেই জায়গাতে বসবে সেই জায়গাটা তৈরি হচ্ছে। এখানে কয়েকজন বেলুন সাজাচ্ছে। আর ওই যে সামাদ ভাই, ভাই চ্যানেলটার নাম কি? ব্লগ যে চ্যানেলে ছাড়বে?
আমি আজকের এই বিয়ে বাড়ির সম্পূর্ণ ব্লগটা, শেষ ব্লগ এ টু জেড, বাড়ি থেকে বার হওয়া পর্যন্ত, বর চলে যাওয়া পর্যন্ত পুরো ভিডিওটা ছাড়বো এমএসডি অফিসিয়াল।
হ্যাঁ,
ফাইনালি এত সময় পরে এমডি হাসান সে কিন্তু এই লস্যি নিয়ে একদম এক পর্যায়ে পুরো বেবাড়িতে এক হাতে সামলাচ্ছে, তারপরে কিন্তু এই লস্যি নিয়ে কিন্তু একেবারে পুরো নাজেহাল, পুরো নুন দিতে গিয়ে চা দিচ্ছে, চা দিতে গিয়ে নুন দিচ্ছে, ব্যাপারটা আলাদা তো অনেকটা।
শিখছি শিখছি লস্যি তৈরি করা শিখছি,
হ্যাঁ, লস্যি করা শিখছো বুড়ো বয়সে?
কিছু খুব খারাপ পরিস্থিতি, খুব খারাপ।
যাই হোক আপনারা, হ্যাঁ, পাশের ভাইয়ের নাম কি?
আমার নামে নাম।
হ্যাঁ, সেই তো তাহলে সেই না, দেখি লস্যি কেমন হয়।
আমার নামই না। ভালো ভালো হবে,
ভালো হবে। কত প্লেট? কত গ্লাস? কত?
এটা হচ্ছে বিয়ে বাড়ির সব থেকে মজার এবং আনন্দের পার্ট। এখন দেখতে পাচ্ছ আমার বউ উঠে এসে আমার বউ এখন নাচ করবে এবং নায়ক কিন্তু পিছনে ওই পর্দার পিছনে লুকিয়ে রয়েছে। এখন নায়ক নায়িকা নাচ করবে একসাথে। গানও চুজ করা হয়েছে, গানটা হচ্ছে ওগো কি ওগো পরাণের পিয়া গানটা তোমরা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। তো শুরু করো নায়ক।
আমিও পিয়ার গান জানি
না তো হবে, শুরু করো। ওই নায়ক আসছে দেখো, নায়ক আসছে দেখো।
গরু বেড়া ভেঙে খেজুর গাছের মাথায় উঠেছে।
তো গাইস এখানে গানটা বাজছে ওগো পরাণের পিয়া। আর দাদি তুমি কি গান গাইছিলে? তুমি কি গান গাইছিলে?
আমি ওই এড়ে গরুর গানটা গাইলাম।
কি কি গরু? এড়ে গরুর গান গাইছিলে?
এটা গরু
এড়ে গরুর কার বুকে, কার বুকে কি রাখবা একটু আরেকবার বলো।
মনের ব্যথা।
কার বুকে রাখবা মাথা?
আরে অশেষ কথা কইয়ে আমায় কদিন ভোলা, সত্যি করে বল আমায় বউ
আহা
তারপর
আমি রাগিব মাতা, জুড়িয়ে গেল আমার
আহা
মনেরও ব্যথা।
মনের
হ্যাঁ
নইলে ঝাঁটার বাড়ি ঝাঁটার।
অত সহজ।
এরপরে আমি এলাম বোনের গালে ক্ষীর দিতে, কিন্তু এখানে টুইস্ট হচ্ছে আমি বোনের গালে ক্ষীর দিতে এসব এক টাকাও নিয়ে আসিনি, কিন্তু বোন তো এদিকে আমার কাছ থেকে টাকা না নিয়ে ছাড়বে না।
বলিস তো দাঁড়া।
না, এটা না, এটার মধ্যে
আমার পয়সা এখন পিছিয়ে থাক, পরে আমি দিচ্ছি। এর দাম হচ্ছে পনেরো টাকা।
বলো দিন কি সমস্যায় পড়েছি কাকিমা? এরপর আমার বন্ধুরা এলো বোনকে গিফট দিতে। তারপর বেশ কিছুটা সময় পর বরযাত্রী এলে তাদের সবাইকে আমি নিজে হাতে লস্যি খাওয়ালাম। আর বরকে দেখতে কত মানুষজন ভিড় জমিয়ে দিয়েছে দেখো।
তো গাইস দেখতে পাচ্ছ, তো আমাদের সেই বিউটি প্লাস।
সবশেষে বোনের বিয়ের কাজটাও শুরু হয়ে গেল।
আদ ঈশা তিন হাজার এক টাকা মোহরানার পরিবর্তে তোমার সহিত বিবাহ করিতে উপস্থিত হইয়াছে। বলো আলহামদুলিল্লাহ, আমি কবুল করলাম।
ফাইনালি বোনের বিয়ে সম্পন্ন হলে আমরা বসে গেলাম সব বন্ধুরা মিলে। আপাতত বোনের বিয়ের কাজ তো কমপ্লিট। এমনিতেই আমি অনেক টায়ার্ড হয়ে পড়েছি কালকে রাত জাগা, তারপরে আজকে রাত জাগছি, আবার কালকেও তো রাত জাগতে হবে। এখন বাজে হচ্ছে রাত এগারোটা সাত। আর এটা হচ্ছে আমার মোবাইল। আমার মোবাইলে একটা প্রবলেম দেখা দিচ্ছে, কিছুক্ষণ চলতে চলতে হঠাৎ করে বন্ধ হয়ে যাচ্ছে। আমি এই ভিডিওটা শ্যুট করছি আমার এক ফ্রেন্ডের মোবাইল থেকে। সবশেষে এখন হবে বোনদের বিদায় পর্ব অনুষ্ঠান, অর্থাৎ বোন আমাদের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে যাবে। এখন আমাদের সমাজের নীতিরীতি হিসেবে যাওয়ার আগে শ্বশুর শাশুড়িকে এছাড়াও গুরুজন ব্যক্তিদেরকে সালাম করে যেতে হয়। সবকিছু হয়ে গেলে আব্বু সহ সবাই বোনদেরকে গাড়িতে তুলে দিতে আসলো, আর আমার মাথায় ছিল ভাত তরকারির হাঁড়ি, এবং ফাইনালি বোনদেরকে গাড়িতে তুলে দিলাম। তো গাইস সবকিছু কমপ্লিট হয়ে গেল, আমার বোনকেও নিয়ে গেল তার শ্বশুর বাড়ি। ব্লগটা এখানে ইতি করতে হচ্ছে। আর এখন বাজে হচ্ছে রাত প্রায় দুটো, আর আমার সব বন্ধুরা চলে গেছে বাড়ি, আর মাত্র দুটো বন্ধু রয়েছে, ইমরান বন্ধু এবং বাবুসোনা বন্ধু। সে ইমরান বন্ধু বাড়ি যাচ্ছে এবং বাবুসোনা সব কাজ কাম মিটিয়ে, আমি বাবুসোনা কাজ কাম মিটিয়ে তারপরে আমরা শুতে পারবো। আর শরীর টানতেও পারছে না, অনেক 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 কষ্ট হচ্ছে, এতটা টায়ার্ড কি বলবো। তো আমি আজকে ভিডিও এখানে ইতি করছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে এবং নতুন কোনো জায়গাতে। তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিওটি কেমন লেগেছে, কোন ইন্টারেস্টিং পার্টটি তোমাদের সবথেকে ভালো লেগেছে, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না কিন্তু।